ছত্তীসগঢ়ে আবারও সেনা সাফল্য। সুকমার কন্টার ভেজ্জি এলাকায় যৌথ বাহিনীর সঙ্গে মাওবাদীদের গুলির লড়াই, নিহত 10 মাওবাদী। শুক্রবার সকালে শুরু হয় গুলির লড়াই। গোপন সূত্রে খবর আসে উড়িষ্যা হয়ে একদল মাওবাদী কন্টা পেরিয়ে ছত্তীসগঢ়ে প্রবেশ করেছে। এরপরই কন্টা থানার ডিস্ট্রিক্ট রিজার্ভ গার্ডকে খবর দেওয়া হয়। ভেজ্জি এলাকায় শুরু হয় দুই বাহিনীর তল্লাশি অভিযান। কন্টার পুলিশ সুপার কিরণ চৌহান জানিয়েছেন, শুক্রবার সকালে ভেজ্জি এলাকায় তল্লাশি অভিযান যেতেই বাহিনীকে লক্ষ্য করে গুলি চালাতে থাকেন মাওবাদীরা। পাল্টা জবাব দেয় বাহিনীও। বেশ কিছুক্ষণ ধরে চলে দুপক্ষের প্রচণ্ড গুলির লড়াই। এই সংঘর্ষে 10 মাওবাদীর দেহ উদ্ধার হয়েছে বলে পুলিশ সূত্রে দাবি করা হয়েছে। বাকিদের খোঁজে চলছে চিরুনি তল্লাশি। নিহত মাওবাদীদের কাছ থেকে উদ্ধার হয়েছে প্রচুর স্বয়ংক্রিয় অস্ত্র, বিস্ফোরক এবং বেশ কিছু নথি। ব্যুরো রিপোর্ট, lottery sambad.